কুরবানি হলো আরবি শব্দ, এর অর্থ হচ্ছে অতিশয় নিকটবর্তী হওয়া। ইসলামী শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় নির্দিষ্ট জন্তুকে যা একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে একমাত্র আল্লাহর নামে জবাই করা হয়। আল্লাহ তাআলা মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অনেকবার পরীক্ষা করেছিলেন। সকল পরীক্ষায় তিনি অত্যন্ত সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন। এক রাত্রিতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে আদেশ করা হলো, এই ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিস আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কুরবানি করো। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে সকালে তিনি তার দশটি উট আল্লাহর নামে কুরবানি করে দিলেন। এরপর আবার একই স্বপ্ন দেখলেন। তারপর তিনি আবার একশোটি উট আল্লাহর নামে কুরবানি করে দিলেন। আবারও তিনি একই স্বপ্ন দেখলেন এবং তাকে বলা হলো, এই ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিসটাকে আল্লাহর নামে কুরবানি করো। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার আল্লাহ, আমার সব থেকে প্রিয় জিনিস আমার একমাত্র ছেলে ইসমাইল, এর থেকে প্রিয় জিনিস এই পৃথিবীতে আমার আর কিছুই নেই। হে আমার আল্লাহ, আমি তোমাকে এতটাই ভালোবাসি, এতটাই মহব্বত করি যে আমার প্রিয় সন্তান ইসমাইলকে তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে উৎসর্গ করতে রাজি। শুধু একটা ইসমাইল কেন, তোমার জন্য আমি লাখো ইসমাইল কুরবানি করতে রাজি। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিন থেকে মক্কা এসে বিবি হাজেরাকে বললেন, আমার পুত্র ইসমাইলকে গোসল করিয়ে দাও, নতুন পোশাক পরিয়ে দাও, আমি আমার বন্ধুর বাড়ি নিয়ে যাব। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে রাস্তায় যেতে যেতে বললেন, হে আমার পুত্র, আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি বলতে পারো? তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আপনি আপনার বন্ধুর বাড়ি নিয়ে যাচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছি। আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি আপনার কর্তব্য পালন করুন, আমার কোনো কষ্ট হবে না, বরং এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে, সুতরাং আমি আপনার সঙ্গে একমত। এই বলে হযরত ইসমাইল আলাইহিসসালাম শুয়ে পড়লেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, এ আমার পিতা, আমি তো আপনার সবচেয়ে প্রিয়, আমাকে কুরবানি দিতে আপনার কষ্ট হবে, আপনি আপনার চোখ কাপড় দিয়ে ঢেকে আমাকে কুরবানি করেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম চোখে কাপড় বেঁধে হাতে ছুরি নিয়ে বললেন, হে আমার আল্লাহ, তুমি দেখে নাও, আমার প্রিয় পুত্র ইসমাইলের থেকেও আমার মনের মধ্যে তোমার প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি। এই বলে তিনি ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে যাবে এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে হুকুম দিলেন, এ জিব্রাইল, তাড়াতাড়ি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইসমাইলের জায়গার পরিবর্তে ওই দুম্বাটাকে রেখে দিয়ে এসো। জিব্রাইল তখন সঙ্গে সঙ্গে সেটাই করলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুলে দেখলেন ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা কুরবানি হয়েছে উনার হাতে, আর হযরত ইসমাইল আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে আছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এইভাবে আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষায় সফল হয়েছিলেন। আর তখন থেকেই শুরু হলো কোরবানির মহান বিস্ময়কর ইতিহাস, যা অনন্তকাল ধরে সুন্নতে ইব্রাহিম হিসেবে বিশ্বের সকল মুসলমানের কাছে আজও স্মরণীয় হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।